إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون.
৫১ মুমিনদেরকে যখন আল্লাহ ও তার রাসূলের প্রতি এ মর্মে আহ্বান করা হয় যে তিনি তাদের মধ্যে বিচার মীমাংসা করবেন, তাদের কথা তো এই হয় যে তখন তারা বলে, আমরা শুনলাম ও আনুগত্য করলাম, আর তারাই সফলকাম।
ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه فأولئك هم الفائزون.
৫২ আর যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তার তাকওয়া অবলম্বন করে, তারাই কৃতকার্য।
وأقسموا بالله جهد أيمانهم لئن أمرتهم ليخرجن قل لا تقسموا طاعة معروفة إن الله خبير بما تعملون.
৫৩ আর তারা তাদের সুদৃঢ় শপথের মাধ্যমে আল্লাহর নামে কসম করে বলে যে তুমি যদি তাদের আদেশ করো তবে তারা বের হবে। তুমি বলো, তোমরা কসম করো না, তোমাদের আনুগত্য তো জানাই আছে। তোমরা যা কিছু করো নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবহিত।